প্রথমত আমার একটা বিষয় মনে হয় যে Sri Lanka is missing their next legendary spinner for a very long time. Rangana হেরাতের রিটায়ারমেন্টের পর থেকে শ্রীলঙ্কা টিমে আসলে ওইরকম লেজেন্ডারি স্পিনার আসে নাই। বাংলাদেশকে হয়তো বা আরো টাফ টাইম তারা দিতে পারতো কলম্বোতে যদি ওইরকম একজন স্পিনার থাকতেন। তবে ইনিশিয়ালি আমি যদি চিন্তা করি তাহলে তিনটা আউটের ক্ষেত্রে আলাদা করে বিশ্লেষণ করতে চাই। প্রথমত এনামুল হক বিজয়ের আউটটা, এবং এই আউটটা একটা কমন প্যাটার্ন হয়ে যাচ্ছে এনামুল বিজয়ের জন্য, একটা কমন ডিসমিসাল জোন হয়ে যাচ্ছে তার জন্য। সেটা হচ্ছে করিডোর অফ আনসার্টেনিটি। চতুর্থ স্টাম্পের বল, হ্যাঁ বেশ কয়েকটা ওকেশনে তিনি সামনের পায়ের উপর ভর করে ডিফেন্ড করেছেন খুব ভালো মতো, বাট আফটার that ওই করিডোর অফ আনসার্টেনিটিতে এনামুল বিজয় আউট হয়ে গেছেন। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যেইভাবে তাকে আসলে ট্র্যাপ করা হয়েছে, খেয়াল করে দেখবেন শুরুতে তাকে যে বলগুলো করা হচ্ছিল ফ্রন্ট ফুটে, প্রত্যেকটা বল তিনি ফ্রন্ট ফুটে খেলছিলেন, মানে সামনে বল করা হচ্ছিল, তাকে ফ্রন্ট ফুটে এসে ডিফেন্স করতে বাধ্য করা হচ্ছিল এবং ওই জায়গাটাতেই তাকে কমফোর্টেবল করা হয়েছে। বাট আফটার that যখন একটু লেন্থটাকে চেঞ্জ করা হলো, তাকে ব্যাকফুট ওরিয়েন্টেড শট খেলতে হলো, ওই ফ্রন্ট ফুটে যে যেভাবে তিনি অভ্যস্ত হয়েছেন, আফটার that ওই করিডোর অফ আনসার্টেনিটির ওই জায়গার বল যেখানে ব্যাকফুটে নেগোশিয়েট করতে হয়েছে সেটা তিনি খেলতে পারেন নাই। সো অ্যাজ আ ব্যাটার আপনাকে সবসময় প্রিপেয়ার তো থাকতে হবে যে বোলার টেস্ট ম্যাচ ক্রিকেট আপনাকে এরকম ভাবে ট্র্যাপ করবে, আপনাকে সামনের দিকে খেলিয়ে অভ্যস্ত করবে, আফটার that আপনাকে পেছনে বল করবে এবং you have to be very much prepared for this kind of scenarios when you are playing international cricket, particularly test match cricket. So this is very important, একজন প্লেয়ারের নিজের স্কিল সেট আপটা ওইভাবে রেডি রাখা।